আইসিটি মন্ত্রণালয়কে ঘিরে, আইসিটি এবং ডিজিটালাইজেশনকে ঘিরে আমরা অনেকগুলো পত্রিকায় দেখি যে প্রচুর অনিয়ম এবং করাপশনের কথা আমরা শুনি। এটা অনেকগুলো রিপোর্ট হয়েছে, আমরা এটা দেখেছি। তো এই বিষয়ে প্রফেসর ইউনূস চাচ্ছিলেন যে এটা একটা শ্বেতপত্র যাতে হয়। এটা ইন্টারিম গভর্নমেন্টের একটা ডিসিশন, যাতে একটা শ্বেতপত্র তৈরি করার আমরা প্ল্যান নিচ্ছি। এবং এই শ্বেতপত্র তৈরি করার জন্য একটা হাই পাওয়ার কমিটি, আপনারা দেখবেন 1-2 দিনের মধ্যে এটা একটা হাই পাওয়ার কমিটি করার চিন্তাভাবনা আছে। এবং এই কমিটিতে ওয়ার্ল্ডের স্বনামধন্য ইকোনমিস্ট যারা এই আইসিটি নিয়ে কাজ করেন তাদেরকে ইনক্লুড করা হবে। তাদের মূল কাজটা হচ্ছে যে এই যে ডিজিটালাইজেশন, ডিজিটাল Bangladesh এর নামে যে ধরনের অনিয়ম এবং করাপশন হয়েছে, সেই করাপশনকে কিভাবে করেছে, কত টাকা এখান থেকে পাচার হয়েছে, কিভাবে সুনির্দিষ্ট করাপশনে কোন কোন জায়গায় বেশি বেশি মানে মানি পিলফার হয়েছে, সে পুরো জিনিসগুলো দেখা এবং এর ফলে আমরা কতটা এফেক্টেড হয়েছি, পুরো একটা তারা এই কমিটি একটা পুরো একটা 1-2 মাসের মধ্যে তারা একটা হোয়াইট পেপার প্রেজেন্ট করবে। এই গত রেজিমের সময় যে পরিমাণ চুরি হয়েছে, করাপশন হয়েছে, তারপর একটা হোয়াইট পেপার কমিটি করে দিয়েছিলেন ডক্টর দেবপ্রিয়র নেতৃত্বে। তারা পুরো ইকোনমির সমস্ত খাতগুলোই দেখেছে। তো এইখানের এই শ্বেতপত্রটা পুরোপুরি হবে হচ্ছে আইসিটি খাতে, ডিজিটালাইজেশনের খাতে, কিভাবে অনিয়ম হয়েছে, কিভাবে করাপশন হয়েছে।